বাড়িতে বিয়ে কেনাকাটা না করলে কি হয় বলুন তো? তাও যদি হয় ননদের বিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম এই স্মৃতি ভ্লগে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। এই তো সবাই কিন্তু একই রকমের গহনা সেট অর্ডার করেছি অনলাইন থেকে। তো মাত্র পার্সেলটা আর কি আসলো। তো আমার ননদ আবার শপিংয়ে গেছে জুতো কিনতে, আমার আমার ননদের জুতো লাগবে সেজন্য আর কি। তো কেনাকাটাই শেষ হয় না, বুঝলাম না কিছু। এক সপ্তাহ আগের থেকে আমরা কেনাকাটা যে শুরু করেছি, কেনাকাটার শেষই হচ্ছে না। এদিক দিয়ে আজকে গহনাটা আর কি রিসিভ করলাম। তো এদিক দিয়ে কিন্তু খুব ব্যস্ততার মাঝে ই করেছি, সবাই একই রকমের ড্রেস পরেছি। আর আমরা পার্লারে গিয়েছিলাম, আসতে আসতে এত লেট হয়েছে, রাত দশটা বেজে গেছে। তো আমরাই কিন্তু সবার লাস্টে আসছি আর কি। আমরা একই পার্লারে সবাই মিলে একসাথে ঢুকেছি, চোদ্দো পনেরো জনে এক পার্লারে গিয়েছি। সাজাতে সাজাতে খুব লেট হয়েছে, আস্তে আস্তে আমাদের খুব লেট হয়েছে। এদিক দিয়ে এসে দেখি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তারপর একটুখানি পেয়েছি আর কি, অনেকটাই পেয়েছি, নাচ গান সব কিছুই পেয়েছি, কিন্তু আর সবার পরে আসছি। এই দিক দিয়ে আমরা হলুদের যেই এই জিনিসপত্র এগুলা কিন্তু এখন সব আমরা স্টেজে তুলবো একে একে। সবার হাতে এক একটা জিনিস তুলে দিয়েছে, একে একে সিরিয়াল বাই সিরিয়ালে আমরা কনের সামনে রাখবো। এই তো আমাদের কনে, এটা হচ্ছে আমার ননদ। মেহেন্দি অনুষ্ঠানে কিন্তু ওর মুখটা দেখাইনি, এখন দেখিয়ে দিলাম। এদিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে আমার হচ্ছে যা, এই যে শাড়ি পরা। তারপরটা হচ্ছে আমি, আমার আমরা কিন্তু এই দুই যাই আর কি, চাচাতো দুই যা আর কি। এদিক দিয়ে আমার ননদ রাখছে কেক, একের পর এক সবাই কিন্তু রেখেই যাচ্ছি রেখেই যাচ্ছি। আর একই রকমের ড্রেস পরেছি, সবাইকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর আমার ননদকেও কেমন লাগছে সবাই কিন্তু বলবেন। ননদ বলতে এদিকে কিন্তু বেশিরভাগই সবই কিন্তু আমার ননদ, এটাও আমার ননদ। আর হচ্ছে এই কনেকে কেমন লাগছে সবাই কিন্তু বলবেন। এদিক দিয়ে কিন্তু হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমার ননদ আমাকে মিষ্টি খাইয়ে দিল। তো আমি বললাম মিষ্টি মিষ্টি আমার তো একটা পছন্দ না, তো আমাকে এখন কেক খাইয়ে দিবে। তো সবাই কিন্তু একে একে ওকে হলুদ দিচ্ছিলাম, খাইয়ে দিচ্ছিলাম, ও কিন্তু খাইয়ে দিচ্ছিল। আর সবাই একই রকমের আর কি ড্রেস পরেছি। আর এই কালারটা, এই রানী গোলাপি কালার কেন নিয়েছি জানেন? কারণ এই যে আমাদের, আমার ননদের কিন্তু, ওর কিন্তু শাড়ির মধ্যে এই কালারটা আছে, সেই কারণে আমরা কিন্তু সবাই এই রানী গোলাপি কালারটাই আর কি ডিসাইড করে আমরা ড্রেস বানিয়েছি। তো সবাইকে কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন। আর একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, হলুদের দিন আমাদের মানে যেই আমাদের অনুষ্ঠানটা তো বাড়িতে হয় না আর কি, সেন্টারে হয়েছে, কমিটি সেন্টারে। তো সেইখানে আমাদের বাড়ি থেকে আর কি তিরিশ টাকা গাড়ি ভাড়া আর কি এরকম। তো বেশি একটা দূরও না, তো কাছাকাছিও না, তো কাছাই বাড়ির কাছেই আর কি আমাদের কাছে লাগে। তো হাজব্যান্ডও আর কি আসছে আর কি, বর, এটাই হচ্ছে আমাদের সেই বর। একই সাথে রাত রাতের বেলা আর কি যে হাজব্যান্ড ওয়াইফকে একই সাথে হলুদ দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না, কারণ আগামীকালই ওদের বিয়ে। তো আমাদের এখানে এটা হয় আর কি এখন অ্যাভেলেবেলই, হাজব্যান্ড ওয়াইফ একসাথে হলুদ দেওয়ার আর কি এই রীতিনীতিটা আছে। তো এই দিক দিয়ে কিন্তু সবাই হলুদ দিচ্ছিল, ননদের জামাইয়ের সাথে সবাই দুষ্টামি করছিল। তো তারা হচ্ছে শালি, আমি হচ্ছি তার ভাবি, আমরা হচ্ছি এখানে দুইটা ভাবি আর সব হচ্ছে তার শালি। তো এদিক দিয়ে আমি কিন্তু ওই যে দাঁড়িয়ে আছি সাইডে বসে পিক তুলেছি, অনেক অনেক ভিডিও করেছি। তো আর কত তুলবো বলুন তো, তো একে একে সবাইকে সুযোগ দেওয়া উচিত। তো সবাই একে একে তাদেরকে হলুদ দিচ্ছিল, খাইয়ে দিচ্ছিল, মিষ্টি মুখ করাচ্ছিল। কেমন হয়েছে আমাদের প্রোগ্রামটা সবাই একটু জানাবেন। তো এটা হচ্ছে কিন্তু ননদের বিয়ের পার্ট ওয়ান, পার্ট টু আসছে, সেটার মধ্যে কিন্তু আমরা সবাই ডান্স করেছি, সেই ক্লিপটা দেখাবো। তো রিয়েল ভয়েসটাই তখন আর কি রাখবো, এখন তো এটা সম্ভব হয় না, সেজন্য আর কি এটা দিলাম না, কপিরাইট আসতে পারে। তো দেখি ওটা যদি দিতে পারি তাহলে দিব, কপিরাইট ফ্রি যদি আসে দেওয়া যায় তাহলে কিন্তু দিব। তো এদিক দিয়ে আমাকে কেক খাইয়ে দিচ্ছে আমার ননদ, এই দুইটাই কিন্তু আমার ননদ। তো ওটা হচ্ছে সাইডেরটা হচ্ছে আমার আপন ননদ, আর এই মাঝখানের যেই কনে আর কি, কনে হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন আর কি, চাচাতো বোন। তো এই দিক দিয়ে কিন্তু আমরা আমাদের সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। তো সবাইকে কেমন লাগছে সবাই কিন্তু বলবেন। আমরা কিন্তু সবাই একই রকমের পোশাক পরেছি, সাজও কিন্তু একই রকমের দিয়েছি। এই দিক দিয়ে কিন্তু আমার আমাদের ননদদের পালা শেষ হয়েছে। এদিক দিয়ে হচ্ছে তার মা চাচিরা বসেছে আর কি, আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, কনের মা, সবাই কিন্তু বসেছে। এই তো কনের সাথে যেই পিঙ্ক কালারের হেজাবটা পরেছে এটাই কিন্তু আমার শাশুড়ি, আর যাকে এখন খাইয়ে দিচ্ছে এটা আমার চাচি শাশুড়ি। আর এটাও হচ্ছে আমার চাচি শাশুড়ি, ছোট চাচি শাশুড়ি। আর কনের মা হচ্ছে এই তো কনের সাথে আর কি গোল্ডেন কালারের হেজাব পরেছে, এটা হচ্ছে কনের মা। এই তো আমার শ্বশুর, সবাই আমার শ্বশুরকে জানি না দেখেছেন কি না, আমি আনিনি তাকে সামনে। এই তো এটা হচ্ছে আমার শ্বশুর, আর সাইডেরটা হচ্ছে আমার ননাসের ছেলে। এটাই হচ্ছে আমাদের আমার বড় বড় আপার বড় ছেলে।
আর আমার শ্বশুর কিন্তু এখন কিন্তু তার ভাস্তিকে হলুদ দিয়ে দিল, খাইয়ে দিল, মিষ্টি মুখ করিয়ে দিল, সেও কিন্তু খাইয়ে দিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। জানি না কতটা শ্যুট করতে পেরেছি, এদিক দিয়ে বিয়ের আনন্দ, তারপরও কিছু কিছু সময়ে মাঝে মাঝে আপনাদের জন্য কিছু ক্লিপ নিয়েছি, সেটাই আর কি শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।